বছর শেষে বিলম্বিত বোধোদয়, মণিপুরে হিংসার ঘটনায় রাজ্যবাসীর কাছে ক্ষমা চাইলেন মুখ্যমন্ত্রী। নতুন বছরে রাজ্যে শান্তি ফিরবে, বার্তা মুখ্যমন্ত্রী বীরেন সিং এর।
Is very unfortunate. I feel regret and want to say sorry to the people of the state for what happening till today since last 3rd May. Many people lost their loved one. Many people left their homes. So I really feel regret, and I would like to apologize to the old victims. But now I hope after seeing the last 3-4 months progress towards the peace, I hope with the coming of the new year, 2025, the normal state, and I want to appeal to all the communities of the state, whatever happens is happens. We have to forgive and forget the past mistakes, and we have to start a new life, a peaceful Manipur, a prosperous Manipur, living we all recognize 34, 35 tribes together, and we should live together too, in future too.
বছর শেষে বোধোদয়, মণিপুরে গত মে মাস থেকে চলা রক্তক্ষয়ী হিংসার জন্য রাজ্যের সমস্ত নাগরিকের কাছে ক্ষমা চাইলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। মঙ্গলবার ইম্ফলে এক সাংবাদিক সম্মেলনে সর্বসাধারণের উদ্দেশ্যে বীরেনের বার্তা, ক্ষমা করুন এবং অতীত ভুলে যান, নতুন বছরে মণিপুরে শান্তি ফিরবে। যদিও বিরোধীদের দাবি, মণিপুরে হিংসা দীর্ঘ সময় চলার কারণ বীরেন সিংয়ের নেতৃত্বে রাজ্যের গেরুয়া সরকার এবং কেন্দ্রের অকর্মণ্যতা। হিংসা থামাতে কার্যকরী পদক্ষেপ করা হয়নি সময় মতো। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার পর নীরবতা ভাঙেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। উদ্যোগী হন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাই বছর শেষে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বোধোদয় নিয়ে কটাক্ষ করছে বিরোধীরা। চলতি বছরে মে মাস থেকে মেইতেই এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে হিংসা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর। এ পর্যন্ত সংঘর্ষে 250 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, গৃহহীন হয়েছেন কয়েক হাজার মানুষ। এদিন বীরেন সিং আরও বলেন, সমস্যার সমাধান একমাত্র আলোচনার মাধ্যমেই হতে পারে। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু করেছে।
এদিন মণিপুরের মুখ্যমন্ত্রী বলেন, গোটা বছর দুর্ভাগ্যজনক কেটেছে আমাদের। গত বছরের 3রা মে থেকে যা ঘটে চলেছে রাজ্যে, তার জন্য সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইছি আমি। অনেকেই প্রিয়জনকে হারিয়েছেন, অনেকে ঘরছাড়া হয়েছেন, আমি অনুতপ্ত, ক্ষমা চাইছি। কিন্তু গত 3-4 মাসের শান্তি পরিস্থিতি দেখে আমার আশা যে 2025-এর মধ্যে রাজ্যে স্বাভাবিক পরিস্থিতি ফিরবে। এই সঙ্গে রাজ্যে 35টি উপজাতি গোষ্ঠীকে মিলেমিশে থাকার বার্তাও দিয়েছেন তিনি। বিপিন সরকারের report, news Vanguard, Imphal.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।